সভা তো হয়নি, সভায় যেহেতু এটা আলোচিত না, যদি ওরকম সরকারি পর্যায়ে সিদ্ধান্ত হয় তাহলে সবাই হয়তো আলোচিত। সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এনসিপির কথায় কিচ্ছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে।
সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সরকার সেই মোতাবেক নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলেছে। এটাই হচ্ছে সরকারের অবস্থা।
রোববার ১৭ আগস্ট দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, সিলেটের পাথর লুটের ঘটনায় স্থানীয় প্রশাসনের যোগসাজশ ছিল অথবা প্রশাসন নীরব ছিল। এই ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত হবে।
সভা তো হয়নি, সভায় যেহেতু এটা আলোচিত না, যদি ওরকম সরকারি পর্যায়ে সিদ্ধান্ত হয় তাহলে সবাই হয়তো আলোচিত হবে।
এ সময় সৈয়দা রিজওয়ানা হাসান জানান, আগামী জানুয়ারি থেকে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের কাজ শুরু হবে। গত ১০ বছরের জন্য প্রকল্প নেওয়া হবে। নদী ভাঙন, বন্যা নিয়ন্ত্রণ এবং শুষ্ক মৌসুমে পানি ধরে রাখাই প্রকল্পের বড় লক্ষ্য। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশে মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে কোনো লিখিত নির্দেশনা আছে বলে জানা নেই। এই বিষয়ে উপদেষ্টা পরিষদেও কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি। তবে এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটি কোনো রাজনৈতিক দলের বক্তব্য, কিন্তু প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, যোগ করেন সৈয়দা রিজওয়ানা হাসান।